নমস্কার, সুপ্রভাত, জয় ইস্টবেঙ্গল। আজকে এই মুহূর্তে যখন আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে সেই সময় রবিবার সকাল। আজকে জানেন সন্ধেবেলা একটা ধুন্ধুমার ম্যাচ আছে, East Bengal versus Bengaluru F C. এই ম্যাচটা ইস্টবেঙ্গল এবং ব্যাঙ্গালোর দুটো টিমের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। যে জিতবে সে কিন্তু সরাসরি ছ নম্বর পজিশনে চলে যাচ্ছে, যদিও এখনও প্রতিদ্বন্দ্বিতা বজায় আছে অন্যান্য দলগুলোর সাপেক্ষে। আমরা একুশ পয়েন্টে, ব্যাঙ্গালোর বাইশ পয়েন্টে। কিন্তু আমাদের সুবিধা যেটা, সেটা হচ্ছে আমাদের গোল ডিফারেন্সে জিরো রয়েছে। আমরা যদি জিতি তাহলে সরাসরি চব্বিশ পয়েন্ট নিয়ে চেন্নাইন এফসির সঙ্গে সমান সমান হব শুধু নয়, তাদের থেকে টপকে যাব অ্যাটলিস্ট গোল ডিফারেন্সে। যাই হোক, বিষয়টা যেটা সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলের ট্রান্সফার সিজন তো শুরু হয়ে গেছে, আপনারা জানেন। লগ্নিকারী সংস্থার তরফ থেকেও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে বসা হয়েছে, বৈঠকে বসা হয়েছে, এই নিয়ে আলোচনা করা হয়েছে। কারণ নেক্সট সিজনটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, এএফসি রয়েছে, ইস্টবেঙ্গল কিন্তু রিপ্রেজেন্ট করবে দেশকে। তো সেই জায়গায় আপনারা জানেন ইস্টবেঙ্গলের এএফসির রেকর্ড কি। সারা ভারতবর্ষের অন্যান্য টিমগুলোর সঙ্গে যদি তুলনা করা হয় ইস্টবেঙ্গলের রেকর্ড অত্যন্ত খুবই ভালো। অন্য ব্যাঙ্গালোর গোয়ারও খুব ভালো, কিন্তু ইস্টবেঙ্গলেরও খুব ভালো। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে এএফসিতে যাতে ক্লাব খুব ভালো কিছু করতে পারে এবং আগামী আইএসএলে যাতে ক্লাব ভালো কিছু করতে পারে, ক্লাবের তরফ থেকে ক্লাবের যারা vice president, senior vice president যারা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে ইমামি গ্রুপের সঙ্গে বসেছেন এবং একটা ভালো দল গঠনের বদ্ধপরিকর একটা ধারণা তৈরি হয়েছে। এবার আমরা ওয়েট করব, সংবাদ মাধ্যমে ইতিমধ্যে তো প্রকাশিত হয়েছে, আমরা ওয়েট করব কতটা কি হয়, না ছেলে তো বিশ্বাস নেই। দেখুন, একটা কথা বলতে আমি চাই, যেটা একটু ট্রান্সফার ট্রেন্ড বলতে পারি। ট্রান্সফার ট্রেন্ড শব্দটা ব্যবহার করাটাই ভালো। যেটা হচ্ছে, যেটা আমি জানতে পারলাম বা যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে East Bengal is looking for a left winger. একজন লেফট উইঙ্গারের খোঁজ করছে ইস্টবেঙ্গল, বিদেশি লেফট উইঙ্গার। কনসেপ্টটা হচ্ছে just like Bright Enobakhare, just like Robson Robinho, Bright এনোবাখারের মতো কোনো খেলোয়াড় যে বাঁদিক থেকে অসাধারণ সুন্দর দৌড় দিয়ে ডিফেন্সকে পেনিট্রেট করে ঢুকে পড়তে পারবে, বক্সের মধ্যে ঢুকে গোল করবে বা পাসটা বাড়াবে। রবসন রবিনহো ঠিক একই কাজটা বসুন্ধরা কিংসের হয়ে করে। এই ধরনের একটা বিদেশি খেলোয়াড়ের, বিদেশি একটা ফরওয়ার্ডের খোঁজ করছে বা লেফট উইঙ্গারের খোঁজ করছে ইস্টবেঙ্গল।
যে নাম দুটো আমি বললাম, এই নাম দুটোর পিছনে ইস্টবেঙ্গল যাচ্ছে কিনা এইটা আমি কখনোই বলছি না, ঠিক আছে? সুতরাং এইভাবে কনফিউজ হবেন না যে এই দুটো প্লেয়ারের পিছনে ইস্টবেঙ্গল যাচ্ছে। আমি বললাম এটা একটা ট্রেন্ড, এই ধরনের খেলোয়াড় দরকার, ঠিক আছে? একটা উইঙ্গার যে কিনা অত্যন্ত ভরসা দিতে পারবে গোল করার ক্ষেত্রে। ইতিমধ্যেই জানেন মাদিহা তালাল চলে এসছে, সেন্ট্রাল অ্যাক্সিস বরাবর দুর্ধর্ষ ফুটবল খেলে ছেলেটা, শুধু অ্যাসিস্ট নয় ভালো গোলও করতে পারে। পাঁচটা গোল ইতিমধ্যে আইএসএলে করেছে, আটটা অ্যাসিস্ট গোল অ্যাসিস্ট করেছে। তার মানে চিন্তা করুন তাহলে গোল গোল কন্ট্রিবিউশন কতটা হয়ে গেল তার। এই আইএসএলের সেরা খেলোয়াড় বা অন্যতম সেরা খেলোয়াড় বলতেই পারেন। তো এই ক্ষেত্রে মাদিহার পাশে যদি এরকমই একটা প্লেয়ার থাকে, ধরে নিন, আমি আবার বলছি নামে যাবেন না, ধরে নিন রবসন রবিনহো বা ধরে নিন ব্রাইটের মতো খেলোয়াড়, যারা কিনা বাঁদিক থেকে অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠবেন। সে শুধু মাদিহাকে বল বাড়াবে তা নয়, সে বক্সের মধ্যে যে সেন্টার ফরওয়ার্ড থাকবে তাকেও বল বাড়াবে এবং নিজেও গোল করতে সিদ্ধহস্ত হবে। তাহলে কম্বিনেশনটা চিন্তা করুন। এবারে ইস্টবেঙ্গল যে দলটা করছে সেই দলের যদি পূর্বাভাস আপনাদের দিতে হয়, যতটা কথাবার্তা বলে বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি, এবারে কিন্তু গোল করার একাধিক লোক থাকবে এবং আমাদের যে রিজার্ভ টিম থেকে যে প্লেয়াররা উঠে আসছে তারা প্রত্যেকেই ভালো প্লেয়ার। বিষ্ণু বলুন, সায়ন বলুন, মহিতোষ বলুন, জেসিন বলুন, এদের প্রত্যেকেরই গোল করার ক্ষমতা আছে। বিষ্ণু, সায়ন এরা তো গোল করে দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি এটাই বলতে চাইবো যে এবারে যে দলটা তৈরি হচ্ছে সেখানে যে বিদেশি ফুটবলারদের যারা আসছে তাদের মধ্যে কিন্তু স্কোরারের সংখ্যা বেশি থাকবে, ঠিক আছে? তো খুব স্বাভাবিক বিষয়, যারা প্ল্যানিং করেন ইস্টবেঙ্গলের দল গঠনে, সেটা ক্লাবের তরফ থেকে আপনারা জানেন অনেক প্রাক্তন ফুটবলার প্ল্যানিংয়ে থাকেন। আমি নাম নাই করলাম, নামটা নাই করলাম বিশেষ কারণে আছে। তারা ইমাম ইস্টবেঙ্গলকে তারা বলেন, তারা বিভিন্ন রকমের পরামর্শ দেন। তাদের একটাই পরামর্শ যে টিমে স্কোরার বাড়াতে হবে, ইস্টবেঙ্গল যেন তিনটে গোল করার ক্ষমতা রাখে, যদি একটা গোল খেয়েও যায় তিনটে গোল করার ক্ষমতা রাখে। লাস্ট ম্যাচটা এই জন্য আমার কাছে এই আইএসএল এর অন্যতম সেরা ম্যাচ হয়েছে। একটা গোল খেয়ে চারটে গোল দেওয়া, আমি আমি সেম সাইড গোলটার কথা ভুলে যাচ্ছি, হিজাজি সেম সাইড গোলটার কথা ভুলে ভুলে যাচ্ছি, এটা হতেই পারে, বাট একটা গোল খেয়ে চারটে গোল দেওয়া, এই জন্যই আমি বলছি যে এই অ্যাটিটিউডটা কিন্তু কার্লেস কুয়াদ্রাত তার টিমে আনার চেষ্টা করছেন এবং এই বছর উনি সম্পূর্ণ আনতে পারবেন না। আমি পরিষ্কার বলছি, আপনারাও জানেন এই বছর সম্পূর্ণ আনা সম্ভব নয়। তার কারণ হচ্ছে যে এই বছর টিমটা সেভাবে তৈরি নয় এই খেলাটা খেলার জন্য। যারা রয়েছেন তারা হয়তো একটা দুটো ম্যাচ খেলে দিয়েছেন, কন্টিনিউয়াস প্রসেসে পারবেন না। কেন পারবেন না? ভিক্টর ভাস্কুয়েস অসাধারণ ভালো ফুটবল ছিলেন গত ম্যাচে, কিন্তু নিজের মানে কি জাতের ফুটবলার সেও চিনিয়ে দিয়েছে, কিন্তু আমার মনে হয় না কন্টিনিউয়াসলি ওই ফুটবলটা খেলতে পারবে। তাও ফুল টাইমের জন্য ও কিন্তু মাঠে নামেনি, সেকেন্ড হাফে মাঠে নেমেছিল। এবং আবার একটা কথা বলছি, একটা কথা খেয়াল রাখবেন, ইস্টবেঙ্গল কিন্তু নয়জন ফুটবলারের এগেনস্টে লাস্ট ম্যাচটা অনেকটা ম্যাচ অনেকটা অংশ খেলেছে। ফেলিসিও ব্রাউনকে লাস্ট ম্যাচে দেখে আমার মনে হচ্ছে যেন পুরনো প্লেয়ারটাকে আস্তে আস্তে ফিরে পাচ্ছি। ইন্টারেস্টিং, এই দুটো ম্যাচে ফেলিসিও ব্রাউন কী করবে ও তার ওপর তার ভাগ্য নির্ধারণ চলছে হতে পারে। যদি ফেলিসিও ব্রাউনকে পুরনো যে ইউটিউবে যে ভিডিও আমরা দেখেছি চাইনিজ সুপার লিগে, সেই প্লেয়ারটা যদি ফিরে আসে, আগের দিনের শটটা দেখে আমার মনে হয়েছিল যে সেই প্লেয়ারটা আস্তে আস্তে ফিরে আসছে, একটা ব্রেকে সে কিন্তু ফিটনেস কিছুটা ফিরে পেয়েছে, তাহলে অনেক কিছুই হতে পারে, কোনো কিছুই কিন্তু আপনারা উড়িয়ে দেবেন না। তো আলটিমেটলি এই জায়গাটাতেই বলার ছিল যে ধরে রাখুন একজন বিদেশি লেফট উইঙ্গার বা বলতে পারেন একজন ফরওয়ার্ড যে বাঁ দিক থেকে খুব ভালো ফুটবলটা খেলতে পারে, তার খোঁজে রয়েছে ইস্টবেঙ্গল। শেষে এটাই বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ do subscribe, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, ভুলে যাবেন না, আমাদের ছোটো ফ্যামিলি আস্তে আস্তে বড় হচ্ছে। আর এটাই বলার, এই ট্রান্সফার সিজন নিয়ে কিন্তু অনেক অনেক আশা নিয়ে আমরা বসে আছি। Transfer Talk Bangla আপাতত আজকে এই পর্যন্তই। জয় ইস্টবেঙ্গল, ভালো থাকবেন।